মা কে কাদের ভিতরে বহন করে বাইতুল্লাহ করতেছে। আর হজরত দেখতেছি আর ওমরের চোখ দিয়া পানি পড়তেছি যে এই যুবক তার মাকে কাদের ভিতরে উঠাইয়া মা কে বাইতুল্লাহ করাইতেছে করাইতেছি ওমর ডাক দিছে তা এ যুবক এদিকে আসো মিন আইনা জিতা তুমি কোত্থেকে এসছো বলে জি তুমি নালিয়ামান জি তুমি নালিয়ামান জি না মিনালিয়ামান আমি ইয়ামান থেকে আসছি তোমার কাধে কে বলে ওমর আমার কাধে যিনি তিনি হলেন আমার জন্মদুখিনি মা আল্লাহু আকবার তুমি যে তোমার মা কে কাদের ভিতরে উঠায়া বাইতুল্লাহ তাওয়اف করতেছো আমার কাছে খুব ভালো লাগছে এই দৃশ্যটা দেখা নম আপনি কি ভাবছেন আমি আমার মা কে কাঁধে বহন করা শুধু বাইতুল্লাহ তোয়াফ করতেছি না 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 শুধু আমি আমার মা কে কাঁধে বহন করা বাইতুল্লাহ তোয়াফ করি নাই আমি আমান থেকে আমার মাকে কাদে বহন কইরা এই মক্কা পর্যন্ত আসছি আরো জোরে বলেন সুহান আল্লাহ মাঝে মাঝে দেখি অনেক বৃদ্ধ মা বাবারা হাঁটতে পারে না সন্তান গোসল করায় দেয় দেয় না কি যে ভালো লাগে দৃশ্য দেখলে মা মা তো মাই বাবা তো বাবাই এই মেয়াবত একবার হারায় গেলে আর পাবেন না যত আপন বন্ধু বান্ধব বলেন না কেন মায়ের মতো এমন নিখু তার নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর কেউ দিতে পারবে না কেউ না আপনি যখন অসুস্থ হবে বিদেশে থাকেন মার থেকে দূরে থাকেন কেউ না জানলেও মার কলিজায় আঘাত করে আঘাত করে মার করি যায় আঘাত করে আল্লাহ আপনি আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ কলিজা দিয়ে খেদবোধ করার তো ওই যুবক ডাক দিয়া বলে মামু ভাবছেন আমি আমার মাকে শুধু কাদে বহন করায়া বাইতুল্লাই তোয়াফ করেছি না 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 আমি আমার মাকে কাদে বহন করে সেই আমান থেকে মিনালিয়ামান ইলা মক্কা আমি আমান থেকে মক্কা পর্যন্ত আমি আমার মাকে কাদে বহন করায় আনছি আবার আমি আমার মাকে আমার কাদে বহন করে আমি মক্কা থেকে আমান পর্যন্ত যাব আল্লাহ একবার এই কথা বলার পরে যুবক হজরত অমরের সামনে আইসা বলে অমর আমি যে আমার মাকে কাঁদে বহন করায়া ইয়ামান থেকে মক্কায় আসলাম বাইতুল্লাহ তোয়াফ করাইলাম সাতটা চক্কর মারলাম ওমর আমি আমার মাকে কাঁদে বহন করায়া ওমর আপনি তো আমিরুল মুমিনিন আপনি আমাকে একটা ফায়স আলা করে দেন এই যে আমার মাকে আমি কাদে বহন করাইয়া ইয়ামান থেকে মক্কে আনলাম বাইতুল্লা তোয়াফ করাইলাম এত খেদমুদ করলাম ওমর গো আপনি বলেন আমি কি আমার মার হ কাদায় করতে পারছি কি না হজরতমর চোখের পানি সেরা দিয়ে বলেন না নারে রে থেকে তোমার মা কে কাদে বহন করাইয়া মক্কায় আনছো কাবা ঘর তওয়াফ করাইছো তুমি ভাবছো তুমি তোমার মা হক আদায় করতে পারছো এতটুকুন খেদমত কইরা মায়ের হক আদায় করা তো দূরের কথা তুমি যদি তোমার শরীরের চামড়াটা খুইলা জুতা বানায়া, তোমার মায়ের পায়ে পরায় দাও তারপরও মায়ের হক আদায় করতে পারবা না পরো মায়ের হক আদায় করতে পারবা না আল্লা